প্রথম এই পৃথিবীতে প্রথম মানুষ যিনি খতনা করাইছেন আল্লাহর হুকুমে, ইব্রাহিম আলাইহিস সালাম। নিজের খতনা নিজে করাইছেন আল্লাহর হুকুম মানতে গিয়ে। সর্বপ্রথম দাড়ি চুল সাদা হইছে প্রথম আউয়ালুমান শাবা ইব্রাহিম আলাইহিস সালাম। এর আগে যত মানুষ ছিল, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, ওনাগো সময়ের মানুষরা যত বুড়াই হইছে দাড়ি চুল সাদা হয় না, কালোই ছিল। সর্বপ্রথম চুল দাড়ি সাদা হয়েছে, মানে বয়স্ক বৃদ্ধের চিহ্ন প্রথম আল্লাহ তাআলা প্রকাশ করাইছেন ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। তো ওনার কওমের লোকেরা যারা কাফের, তারা বলতে লাগছে, দেখো আমাদের বাপদাদা পূর্বপুরুষের দেবতার বিরোধিতা করার কারণে দীর্ঘদিন যাবৎ এখন চেহারা সুরতের কিরম হয়েছে, দেখো সাদা হয়ে গেছে, কারণ আর তো দেখে নাই কোনো সময়, সবাই তো কালো কালো চুল দাড়ি। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে, আমি নিজে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে পড়ছি, ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে আল্লাহ তাআলাকে, মা হাযা শাই ইয়া রব্বি, আয় আল্লাহ, আমার এই চুল দাড়ি সাদা যে এরকম হলো কেন, এটা কি? আল্লাহ তাআলা বললেন ইব্রাহিম আলাইহিস সালামকে, হাদা ওয়াকার, ইব্রাহিম এটা সম্মান, এটা ইজ্জত। এটা কি? ইজ্জত। লুকানের কিছু নাই, লুকানের কিছু নাই। আপনি কলব দিলে আপনার বয়স 25 হয়ে যাব, 65 বছরের বুড়া মিয়া, এই সমস্ত ধোকাবাজির কোনো অর্থ নেই, হয়তো তামাশা ছাড়া আর কিচ্ছু না, লুকানের কি আছে? তা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহুম্মা জিদনি ওয়াকারান, আল্লাহ তাহলে আমার এই সম্মান আরো বাড়ায় দেন, বাকিটিও সাদা করে দেন, পুরাটাই সাদা করে দেন। সুবহানাল্লাহ। যাই হোক, এর অনেক পরীক্ষা আছে। এই সমস্ত পরীক্ষার বিনিময়ে উত্তীর্ণ হওয়াতে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর ঘর কাবা, মালিকের ঘর বানাবার সুযোগ দিয়েছে। ধরো এটাই পুরস্কার, আমার ঘর বানাও। ওয়া ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, এইখানে আছে আল্লাহ তাআলা সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তার সন্তান ইসমাঈলকে সাথে নিয়ে আমার ঘর কাবা পুনর্নির্মাণ করলেন। এখন ঘর বানানো হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম ঘর বানাইয়া সারছে আল্লাহর ঘর। এইবার আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম জীবনভর পরীক্ষা দিলাম, আজকে আমি তোমার দ্বারা আমার ঘর বানাইলাম, ঘরও বানাইলাম, এইবার আমি আল্লাহ তোমারে সুযোগ দিলাম, তুমি আমার কাছে চাও, কি চাইবা আমি তোমারে উজরত পারিশ্রমিক দেব, বিনিময় দেব। কও কিতা কিতা কইবা, দোয়া করো, চাও, যা বলবা আজকে তুমি সব দিব।
ইব্রাহিম আলাইহিস সালাম তো কইছে এই সুযোগ। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, অনেকগুলো জিনিস চাইছেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এগুলো সব দোয়া। এই ঘরের পরে আছে কথাই কোরআন শরীফ। এক নম্বরে বললেন রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ প্রথম দোয়া হইল আমরা বাপ পুতে মিলে আপনার ঘর যে বানাইলাম, এই আপনার ঘরের যে খেদমতটা করলাম আপনি কবুল করে নেন। দুই, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, আমরা বাপ পুত দুইজনকে মৃত্যু পর্যন্ত ইসলামের উপরে, আপনার আনুগত্যের উপরে ইস্তেকামাত, দৃঢ়তা দান করেন। তিন, অমিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, আল্লাহ আমার বংশধারা কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমা আপনার আনুগত্যশীল বান্দা হিসাবে আমার বংশধারাকে আপনি কবুল করে নেন। চার, ওয়া আরিনা মানাসিকানা, আপনার ইবাদত প্রতিটা হুকুম কিভাবে পালন করব আপনি শিখায়া দেন, আপনি শিখায়া দেন। পাঁচ, অথবা আলাইনা, আল্লাহ আমাদের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম, নিশ্চয়ই আপনি হলেন সবচেয়ে বড় তওবা কবুলকারী, দয়াশীল। আচ্ছা, এই তো হইল না, না দোয়া শেষ হয় নাই, এগুলো তো বললো। এরপরে শেষ দোয়াটা করলো, সাংঘাতিক একটা জিনিস। এগুলো তো চাইলো আল্লাহর কাছে যে আল্লাহ কবুল করেন, আমরা বাপ পুত্রের ইসলামের উপরে দৃঢ়তা দান করেন, আমাদের প্রজন্মকে, বংশধারাকে ইসলামের উপরে রাখেন, আপনার ইবাদত শিখায়া দেন, গুনাহ মাফ করে দেন। এরপরে বললেন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝছে আজকে মালিকের রহমের দুয়ার খুলে গেছে, আজকে আমারে দিব যা কই, বহুদিন পরে আমি সুযোগ পাইছি। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আমার আখিরি দোয়া হইল আমি আপনার কাছে এমন একটা জিনিস চাইবো আজকে, যেই জিনিসটা আপনার মতো মালিক, আপনার মতো মহান মাওলা আপনার ভান্ডারেও আছে একটাই, আপনার কাছেও আমি জানি আরেক পিস নাই, এইটা আমি চাইব, ওইটাই আমি চাই আপনার কাছে। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, সারা জিন্দেগির পরীক্ষা, আপনার ঘর সাজানোর এই মেহনত, এই সব কিছুর বিনিময়ে আখিরি ফরিয়াদ মাওলা, আমি আল্লাহ আপনার কাছে চাই আমার সন্তান ইসমাইলের বংশে আখিরি জামানার পয়গাম্বর, আপনার সবচেয়ে প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই প্রিয়জনকে আমার বংশধারার মধ্যে দান করবে।
আমি ওরে চাই।